নারী। সূর্যের থেকে দুমুঠো রোদ নিয়ে জন্মেছি আমি। আমি এক বক্ষে ধারণ করেছি চন্দ্র, অন্য বক্ষে পৃথিবী। আমি সবুজের প্রেক্ষাপটে সাজিয়েছি আমার পৃষ্ঠদেশ নবারুণ রাগের লালিমাময়। চুইয়ে নিয়েছি সমস্ত শিরা ও ধমনী। আমার মনের অন্দর মহলে সযত্নে সাজিয়ে রেখেছি পাপড়ির কোমলতা। দুপাতা করে চার পাতার অনুসন্ধিৎসু চোখে রেখেছি বিরামহীন ব্যাকুলতা। আমি দু চোখে গঙ্গা ধরতে পারি। আমি আমার বুকের খাঁচায় হাজারো টর্নেডো গচ্ছিত রাখতে পারি। আমি স্বপ্ন দিয়ে ত্রিভুবন সাজাতে পারি। রূপকথার তারাদের অনায়াসেই নামিয়ে আনতে পারি এ পৃথিবী পৃষ্ঠে। আমি মঞ্জরি হয়েও ফুটতে পারি। আমি যে নারী।